হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমার পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে। আর মেঘের অবস্থা দেখেছো, পুরো অন্ধকার হয়ে গেছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না দুদিন ধরে। আর কলকাতায় না দুদিন ধরেই বৃষ্টি হচ্ছে। আর এদিকে যেন আটচল্লিশ ডিগ্রি সাতচল্লিশ ডিগ্রি এরকম টেম্পারেচার চলছে গরম। তো যাই হোক, এবার রান্নার জন্য চলে এসেছি। দেখেছো এগুলো কি বলো তো? এগুলো কিন্তু পনিরও না আর মিষ্টি কুমড়োও না, কিন্তু দুটোর মতনই লাগছে। এগুলো হলো ডিম। তো এই রেসিপিটা তোমাদের একদিন শেয়ার করব। তো কেউ কি জানো? অবশ্যই জানবে না, এসব উজুং বাজুং রান্না। আমার যখন কিছু খেতে ইচ্ছা করে না তখন আমি এসব উল্টো পাল্টা করে রান্না করে খাই। তো দেখেছো আমি এগুলো সিদ্ধ করে কেটে নুন হলুদ মাখিয়ে ভাজতে দিয়ে দিয়েছি। পুরো পনিরের মতন লাগে কিন্তু খেতে। আর এই দেখো সবগুলো দিয়ে দিয়েছি। আর আমার অবস্থা দেখেছো, মাথা দিয়ে পুরো গামছা জড়িয়ে নিয়েছি। খুব জোরে জোরে না ডিমগুলো ফুটছে সেই কারণে। আর তেল পড়ছে, তোমরা দেখে বুঝতে পারছো যে কতটা জোরে তেল পড়ছে, তবে আমি এরকমভাবে পাগলামি করছি। আর এই যে খুব জোরে জোরে ফাটছে দেখেছো। আর আমি সব উল্টেও দিচ্ছি, এক পিঠ করে না ভাজা হয়ে গেছে, ওই জন্য আর এক পিঠ করে ভেজে নিচ্ছি। তো ডিমটাকে ভেজে না ডিমের শেপে আমি আলুগুলোকেও কেটে নিয়েছি, আর ওই তেলেই আলুগুলো ভাজতে দিয়ে দিলাম। এই যে যেহেতু এক হাতে ক্যামেরা এক হাতে রান্নার জন্য কড়াই খুন্তি, তো সেই জন্য ক্যামেরাটা আর কি কাঁপছে। তো এই যে আলু ভেজে কিন্তু আমি তুলেও নিলাম। আর এরকম করে না রান্না করে খেতে দুর্দান্ত লাগে, তোমরাও কিন্তু খেয়ে দেখো এরকম করে বানিয়ে। এই যে আলু আর ডিম ভাজা হয়ে গেছে, ওটাই দেখাচ্ছিলাম। আবারও ওই তেলটা না প্রচণ্ড কালো হয়ে গেছে, যেহেতু ভাজাভুজো করেছি। আর ওই তেলেই আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। তো ঝালটা আমি একটু কম খাই, তো সেই কারণে একটাই কাঁচা লঙ্কা দিলাম। আর এই দেখো পুরো কষিয়ে টষিয়ে আলু ডিম দিয়ে জল দিয়ে দিয়েছি। আর মানে এবারে কিন্তু বোঝাই যাচ্ছে না এগুলো ডিম না পনির। তো এই দেখো আমার কিন্তু ফুটেও গেছে। আর আমি দিয়ে দেবো একটু নামানোর মুখে গরম মশলা, সেন্টও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। আর আজ না একটু ঝোল ঝোল রেখেছি, যেহেতু আমি ভাত দিয়ে খাবো, যেদিন রুটি দিয়ে খাই সেদিনকে একটু মাখা মাখা করে। এই দেখো ভাত আর আলু ভাজা। আর এই দেখো ভাতের মাথায় কিন্তু আমি ডিমের ঝোলটা নিয়েও নিলাম।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো আবার চলে এলাম অনেকক্ষণ পর। তো রান্না বান্না করে স্নান টান করে খাওয়া দাওয়া করে একবারে চলে আসলাম তোমাদের সামনে। আর এই যে এখানে বসে আছে বাবু।
অঙ্কিতা।
হুম
অঙ্কিতা।
কি
আমি বলতে চাই।
ও কিছু বলতে চাই তো বলো।
হ্যালো বন্ধুরা, তোমার কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
আর আমাদের বিল্ডিং এ এখন বাদর এসছে।
আমাদের বিল্ডিং এ বাদর এসেছে।
হুম, তো বাদর এসছে অনেকগুলো, তো আছে বসে বাদরগুলো, তো দেখায় কোথায় বসে আছে। দেখো, দেখেছো, এই যে বাদর বসে আছে, কি যেন খাচ্ছে।
ওই দেখো।
ও বাবা, এদিকে কিন্তু আসছে। দেখেছো ছাদে জলের ট্যাঙ্কির উপরে বসে আছে, তার কাটা লাগানো আছে, তবু সত্ত্বেও কিন্তু ওখানে বসে আছে। কি করে আছে জানি না। আর ওদিকে টিনাকে দেখছো, ভয়ের জন্য ঘরের মধ্যেই কিন্তু চলে গেছে। একটা ভিডিও পড়ে আছে দু তিন দিন ধরে, তো সেই ভিডিওটা এখন আমি এডিট করব। তো চলো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরে। আমি করছিলাম বসে বসে ভিডিও এডিট, আর এদিকে দেখি বৃষ্টিও পড়ছে আর রোদ উঠেছে। এইগুলো বৃষ্টি পড়েছে, বুঝতে পারছো, টিনের ওপরেই নিচে, এই দেখো। আর কেমন রোদ দেখো, এই সাইডে রোদ, আর এই যে বৃষ্টি পড়েছে।
বৃষ্টি কিন্তু ছেড়ে গেছে। আর এদিকে লেখা আছে প্রচণ্ড মেঘ, আর এদিকে রোদও আছে। তো চলো আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে সন্ধ্যাবেলা।
হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম অনেকক্ষণ পর। তো এখন বাজছে আটটা, আর এদিকে টিনা ধূপ দেখাচ্ছে, আর ওদিকে চলো আমি চা বানিয়ে নিই গা। আর এইখানে আছে বাবু খেলছে, আর এখানে টিনা ধূপ দেখাচ্ছে ঠাকুরকে। তো চলো ওই ঘরে যাই, এই ঘরে চলে এসেছি। আর এই দেখো আমি করে নিয়েছি চা, আর এই যে বিস্কিট। আর এখানে বসিয়ে দিয়েছি আজকে কিন্তু বেশ তাড়াতাড়ি ভাত। দেখছো, কুকারে ভাত বসিয়ে দিয়েছি।
আমরা চা খেতে খেতে দেখি তোমাদের দাদাভাই চলে এসেছে আর এনেছে পপিতা জুস। আর শুধু পপিতা জুস না, এই দেখো এনেছে মাছের ডিম আর এনেছে চিংড়ে মাছ। তো চিংড়ে মাছগুলো দেখেছো আজকে বেশ বড় বড়। আর কিন্তু শুধু মাছের ডিম আর মাছ না, এনেছে মাটন। তো রাতে হবে মাটনের ঝোল। আর এদিকে মাছের ডিম আর চিংড়ে মাছটা ভেজে রেখে দিয়েছি, এগুলো কিন্তু কালকের জন্য। আর এই দেখো মাটনটা কিন্তু সুন্দর করে ধুয়ে মশলাটা কষিয়ে আমি মাটনটাকেও কিন্তু কষাতে লেগে গেছি। তো গরমের মধ্যে সেরকম একটা খাওয়া হয় না, খুব কমই খাওয়া হয়। আর এই দেখো এনেছে চিকেন তান্দুরি সন্ধ্যাবেলার জন্য। তো চিকেন তান্দুরিটা না আমার বেশ ভালো লাগে। আর এই যে সবুজ কালারের যে চাটনিটা আরও সুন্দর লাগে। আর স্যালাডের মধ্যে ছিল শুধু পেঁয়াজ, আর কিচ্ছু দেয়নি। আর এই দেখো ফাইনাল লুক মাটনের, প্রেসার কুকারে দিয়ে সিটি মেরে নিয়েছি। তো এই দেখো কত তেল বেরিয়েছে দেখেছো, তেলটা হলো চর্বির তেল।